লাউ ডাটা মুগ ডাল। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুগ ডাল দিয়ে লাউ ডাটা চচ্চড়ি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুন্দর সুস্বাদু রেসিপিটা আমি কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য নিয়েছি এই যে লাউ ডাটা, লাউয়ের গাছ, লতা পাতা, এগুলি এভাবে কেটে নিচ্ছি। লাউ ডাটাগুলি জলে ভিজিয়ে রেখেছি, পাতাও আছে, এগুলিতে প্রচুর বালি আছে, বালিগুলি নরম হয়ে যাচ্ছে জলে ভিজিয়ে রাখাতে। লাউ ডাটাগুলি ভালো করে ধুয়ে নেব। মুগ ডাল নিয়েছি, মুগ ডাল খাওয়া তো খুবই ভালো। মুগ ডাল কড়াইতে নিয়ে ভাজা করব। শুকনো মুগ ডালই এগুলি ভাজা করার পর ধুয়ে নেব। ছড়িয়ে দিলাম লো ফ্লেমে। মুগ ডালটা সুন্দর ভাজা হয়েছে, বেশি ভাজা করব না, মিডিয়াম ভাজা হয়েছে। এখন মুগ ডালটা ভালো করে ধুয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি। মুগ ডাল এখানে সেদ্ধ হবে। মুগ ডাল দিয়ে সবজি দিয়ে রান্না করব, এর জন্য বেশি জল দেব না, অল্প জল দিয়েছি, প্রয়োজনে জল দেব। নুন দিলাম পরিমাণ বুঝে। এখন ডালের ফেনা উঠবে, আস্তে আস্তে এভাবে ঢাকা দিয়ে রাখলাম, ফেনা উঠবে। ফেনা ওঠার পর এই যে ফেনা উঠেছে, এরপর এগুলি পরিষ্কার করে নেব। ডালের ফেনা ভালো না, এগুলি পরিষ্কার করে নিতে হয়। খিচুড়ি রান্না করতেও ডালের ফেনাটা এভাবে পরিষ্কার করে নিয়ে রান্না করলে ভালো শরীরের জন্য, কারণ ডালের ফেনা থেকে শরীরে হাতে পায়ে ব্যথা হয়। এর জন্য আমি ফেনা পরিষ্কার করে নিচ্ছি। এই যে পরিষ্কার করছি, আবারও ফেনা হবে, এরপরও আবার পরিষ্কার করে নেব। এই ফ্লেমে মুগ ডালটা সেদ্ধ হচ্ছে। জলটা অনেকটাই কমে গেছে, কিন্তু ডাল এখনও ভালো করে সেদ্ধ হয়নি। আবার গরম জল দিয়ে সেদ্ধ করব, এই ফ্লেমেই থাকবে। এই যে ডালটা এভাবে সবগুলি মাঝখানে এনে দিলাম, দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। আরও সেদ্ধ হবে, অনেকগুলি সেদ্ধ হয়েছে, অনেকগুলি ডাল সেদ্ধ হয়নি। গরম জল দিলাম, তাও পরিমাণ বুঝে। এটা কিভাবে রান্না করব দেখাবো নতুন রাঁধুনিদেরকে। এভাবে মিশিয়ে নিচ্ছি। এখন 10 মিনিট পর ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন লাউ ডাটা যে এগুলি দিয়ে দিলাম ভালো করে ধুয়ে, তারপর নুন দিচ্ছি পরিমাণ বুঝে, হলুদ পরিমাণ বুঝে। ডালের সাথে লাউ ডাটাগুলি মিশিয়ে নিচ্ছি। লাউ গাছ, লৌকিকা ট্রি, রান্না করছি। প্রসূতি মায়েরা এরকম লাউ ডাঁটা খেলে খুবই ভালো। আর লাউ ডাঁটা খেলে তো রক্ত হয়, শিশুদের জন্য উপকারে আসে। এরকম লাউ ডাঁটা খাবে প্রসূতি মায়েরা। আরও জল দিচ্ছি, লাউ ডাঁটাগুলি সেদ্ধ হবে এই ফ্লেমে। এখন ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। ফ্লেমটা কিন্তু এরকমই থাকবে। এখানে সেদ্ধ হচ্ছে লাউ ডাঁটা। আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় ডালটা বসে গিয়ে পুড়ে যাবে। ডালটা যাতে পুড়ে না যায় তলায়, তা লক্ষ্য রেখে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ পর পর। ফ্লেমটা কিন্তু এরকমই থাকবে। এই যে এরকমভাবে ঘষা দিয়ে নাড়াচাড়া করতে হবে। কি সুন্দর দেখাচ্ছে, খুব ভালো লাগবে এরকম একটা রান্না। নিরামিষ দিনের জন্য তো উৎকৃষ্ট একটা পদ। এরকম একটা রান্না খেলে ভাত দিয়ে বেশ ভালো লাগবে, সবাই খেয়ে আনন্দ পাবে। রান্না করাটাই তো আসল, ভালো ভালো খাবার খাবে, ভালো খাবার খেলেই তো আনন্দ থাকে, মন ভালো থাকে। এখন ফোড়ন দেব। তড়কা প্যান নিয়েছি, অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম, তেলটা গরম করে নিচ্ছি। সর্ষের তেল গরম হওয়ার পর শুকনো লঙ্কা কেটে দিলাম। গোটা জিরে নিয়েছি, গোটা জিরে তেলের মধ্যে দিয়ে লাইট ব্রাউন করে ভাজা করে নিচ্ছি। এই যে আস্তে আস্তে জিরেটা লাইট ব্রাউন হচ্ছে, এই যে লাইট ব্রাউন হয়ে গেছে। এখন মুগ ডাল আর লাউ ডাঁটার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। এভাবে সহজেই ফোড়ন দেওয়া যায় তড়কা প্যান থাকলে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই সময় দিলে লঙ্কাগুলি দিয়ে ভাত মেখে খেতে ভালো লাগবে। ঝালটা বেশি করে নিয়ে ইচ্ছে করলে আরও বেশি করে লঙ্কা দেওয়া যায়। অল্প ঝাল দিয়ে করেছি, বয়স্করা খাবে, বাচ্চারা খাবে। এখন রান্না হয়ে গেছে। ফ্লেমটা অফ করে দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। দেশি ধনে পাতা দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। এটা আপনারা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। এভাবে আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো ভালো ভিডিও পাবেন। Evergreen757 channel subscribe করুন, লাইক করুন, ভালোর জন্যই বলছি। এত সুন্দর রেসিপি খাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।